বিয়ের আগে না জানার কারণে ছেলেমেয়ে এক বদ অভ্যাসে জড়িয়ে পড়ে। আমাদের স্কুল কলেজগুলোতে সব বিষয় বলা হলেও এসব বিষয় বলা হয় না বললেই চলে। তাই এই বিষয় না জানার কারণে অনেক ছেলেমেয়ে নিজের জীবনকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। ক্যালকুলেশন করে দেখা গেছে, বর্তমানে অবিবাহিত ছেলেদের মধ্যে 80% আর মেয়েদের মধ্যে 65% এই বদ অভ্যাসে জড়িত, যেটাকে আরবিতে বলা হয় নিকাহ বিল ইয়াদি, অর্থাৎ হাতের সাথে বিবাহ করা। ইংরেজিতে বলা হয় মাস্টারবেশন, আর শুদ্ধ বাংলায় বলা হয় হস্তমৈথুন। হস্তমৈথুন করা হারাম। হস্তমৈথুন করার ফলে স্পার্ম বাহির হয়। ডাক্তাররা বলে থাকেন একবারের স্পার্মে 20 লক্ষ শুক্রাণু থাকে। সেই শুক্রাণুগুলো থেকে একটি ডিম্বাণুতে গিয়ে বাচ্চা জন্ম হয়। তো এই অপচয়ের কারণে আল্লাহ তাআলা বলবেন যে এই শুক্রাণুগুলোর জীবন দাও, যখন দিতে পারবে না তখন তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। এটা তো গেল মৃত্যুর পরের কথা, কিন্তু কেউ যদি ছাড়তে না পারে তাহলে তাকে দুনিয়াতে অনেক পস্তাতে হবে। এটা করার কারণে ছেলে মেয়ে যেসব সমস্যার মধ্যে পড়ে তা হচ্ছে বিয়ে করতে পারবে না, বিয়ে করলেও স্ত্রীর হক আদায় করতে পারবে না, স্পার্মের শুক্রাণু রয়েছে তা শেষ হয়ে যাবে, যার ফলে সন্তানের বাবা হতে পারবে না, পেনিস অস্বাভাবিক মোটা বা চিকন হয়ে যাবে, পেনিস আর দাঁড়াবে না, স্পার্ম একেবারে পাতলা হয়ে যাবে, যার ফলে প্রস্রাব করতে গেলে আগে বা পরে স্পার্ম বের হবে, পেনিস লুজ হয়ে যাবে, যার ফলে দৌড় দিলেও প্রস্রাব বের হয়ে আসবে। আর অতিরিক্ত করার কারণে সর্বশেষ যেটা হবে, প্রস্রাব করতে গেলে আর প্রস্রাব আসবে না, বরং রক্ত আসবে। মেয়েরা যেই সমস্যার সম্মুখীন হবে, বিয়ের পর স্বামী সন্দেহ করবে যে বিয়ের আগে কোনো পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করছে হয়তো, কেননা এর দ্বারা ভার্জিন নষ্ট হয়ে যায়, পিরিয়ড অস্বাভাবিক হয়ে যাবে, বন্ধ্যা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, গ্ল্যান্স লুজ হয়ে যাবে, যার ফলে স্বামীকে তৃপ্তি দিতে পারবে না। আর ছেলেমেয়ের উভয়ের যেই সমস্যাগুলো হবে তা হলো মাথা এবং কোমরে ব্যথা করবে, অল্প বয়সে যৌবন শেষ হয়ে যাবে, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, রক্ত উৎপাদনের যেই মেশিন রয়েছে তা দুর্বল হয়ে যাবে, ফলে রক্ত উৎপাদন কমে যাবে, কিডনি দুর্বল হয়ে যাবে, প্রস্রাবের সমস্যা হবে। মোট কথা শরীরের প্রত্যেকটা অঙ্গ দুর্বল হয়ে পড়বে। অ্যাবসেন্স অফ সেক্স পাওয়ার, যেটা সমস্যা যৌন দুর্বলতা, এই রোগে ভুগতে হবে।